এই, তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই? আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
জি ভাইজান, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেল, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চেয়েছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
আচ্ছা শোনো, প্রথম বিশ্বযুদ্ধ কেন হয়েছিল তুমি জানো?
তোর বাপ মায় 13টা সাওয়াল মাইয়া পয়দা দিছিল তার জন্য।
সব সময় শুধু বাজে কথা বলো। আচ্ছা বলো তো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল?
তোরে বিয়ে করে যাতে তৃতীয় বিশ্বযুদ্ধ করতে পারি তার জন্য।
বাড়ির সামনে দুনিয়ার আবর্জনা হয়ে রয়েছে, কতদিন বলছি একটু আগুন লাগাই দাও, কোনো কথা শোনো তুমি?
সারাদিন বাইরে কাজ করি, ঘরে এসেও শান্তি নেই। আগুন তো তুমিও লাগাইতে পারো।
দেখো, আমি আগুন লাগাইতে পারবো না, আমার ভয় করে।
তাহলে তোমার মায়েরে বলো, সে তো ভালো আগুন লাগাইতে পারে। এই, তোমার দাঁতের ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
তুমি আইছো ভালো হইছে, নাও ডাক্তারের সাথে কথা বলো।
হ্যালো,
আপনার ওয়াইফের দুইটা দাঁত নষ্ট হয়ে গেছে, তুলে ফেলতে হবে, 2000 টাকা লাগবে।
ডাক্তার, দাঁতের সাথে জিব্বাটাও তুলে ফেলায়েন, যত টাকা লাগে আমি দেবো।
এই দেখো, ভাবিদের ছাদে চারটা বড় বড় গোলাপ ফুল ফুটছে।
তোমার চোখ ভালো আছে, তুমি দেখো, আমি তো সবকিছু গোলা গোলা দেখি।
জানো, ভাবি মাজায় আজব একটা ট্যাটু আঁকাইছে, কিছুই বোঝা যায় না।
না বোঝার কি আছে, সুন্দর একটা চাঁদ আঁকানো, তার উপরে ছোট্ট একটা তারা। এই শুনছো?
হ্যাঁ বলো, শুনছি।
আজকে অফিস থেকে আসতে আমার রাত হয়ে যাবে।
কেন, কোনো মেয়ের সাথে ডেট আছে নাকি?
আরে বাবা, অফিস শেষে একটু ক্লাব হয়ে তারপরে বাসায় আসবো।
ও আচ্ছা, এখন তো ক্লাবে যাবাই, পরিমণি ছাড়া পাইছে না।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের সমস্যা কি? একটু পরপর কেন কারেন্ট কেটে দেন?
ম্যাডাম, লোড অনেক বেশি পড়ে যায় তো ট্রান্সফরমার গরম হয়ে যায়, তাই কারেন্ট কাটি।
ঠান্ডা পানি দিয়ে কারেন্ট বানাইতেন, তাহলে তো আর ট্রান্সফরমার গরম হইতো না।
অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগনেন্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব? দাদা তো 2 বছর ধরে কমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, 6 মাস আগে দাদার 2 ঘন্টার জন্য জ্ঞান ফিরছিল। হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের সমস্যা কি? একটু পরপর কেন কারেন্ট কেটে দেন?
ম্যাডাম, লোড অনেক বেশি পড়ে যায় তো ট্রান্সফরমার গরম হয়ে যায়, তাই কারেন্ট কাটি।
ঠান্ডা পানি দিয়ে কারেন্ট বানাইতেন, তাহলে তো আর ট্রান্সফরমার গরম হইতো না।
আচ্ছা শোনো, প্রথম বিশ্বযুদ্ধ কেন হয়েছিল তুমি জানো?
তোর বাপ মায় 13টা সাওয়াল মাইয়া পয়দা দিছিল তার জন্য।
সব সময় শুধু বাজে কথা বলো। আচ্ছা বলো তো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল?
তোরে বিয়ে করে যাতে তৃতীয় বিশ্বযুদ্ধ করতে পারি তার জন্য।
আচ্ছা ভাবি রাখি, সারা রাত ঘুমাতে পারি না আপনার ভাইয়ের নাক ডাকার জন্য।
আরে ভাবি, দিনের বেলা ঘুমাবেন, আমি জানি তো ভাই রাত্রে নাক ডাকে।
এই তুমি না বলছিলা মার্কেট করতে যাবা, কয় টাকা দেবো?
তার আগে বলো, তুমি যে রাতে নাক ডাকো, টুম্পা ভাবি জানলো কি করে?
এই, তুমি সকাল থেকে কি লেখালেখি করতেছো বলো তো?
শ্বশুর শাশুড়ির কাছে দরখাস্ত লিখতেছি, সৎ মা যদি হইতে পারে, সৎ ভাই বোন যদি হইতে পারে, তাইলে সৎ বউ কেন হবে না? আমার দাবি মানতে হবে।
বেলুন দিয়া পিটাইয়া তোর সৎ বোর দাবি পূরণ করব।